Hello guys, welcome to BD vlog Dubai. আজকে আমরা রান্না করব গরুর মাংস। কিভাবে সংক্ষেপে এবং অল্প সময়ে গরুর মাংস সুস্বাদু করে রান্না করা যায়। আমরা গরুর মাংস ভালো করে ধুয়ে এবং পেঁয়াজ, রসুন, আদা, কাঁচামরিচ, দারচিনি, টমেটো এইগুলো সব দিয়ে দিয়েছি এবং সাথে কিছু লবণ দিয়ে দিচ্ছি এবং হলুদের গুঁড়ো, এর সাথে মরিচের গুঁড়ো পরিমাণ মতো আপনারা দিয়ে নেবেন। সাথে আপনাদের যদি ধনিয়া গুঁড়ো থাকে তাহলে সেটাও অনেক ভালো হয়। তো আমরা মরিচের গুঁড়ো দিয়ে দিলাম এবং আমরা একটা প্যাকেট মশলা ইউজ করতেছি যেটা গরুর মাংস রান্না করার ক্ষেত্রে ব্যবহার করা হয়। এই হয়ে গেল। এখন আমরা তেল দিয়ে মশলাটাকে ভিজিয়ে দিব এবং এরপরে আমরা ভালো করে মশলাটাকে মিক্স করে নিব যেন এই মশলাগুলো প্রত্যেকটা মাংসের গায়ে লেগে যায়। এভাবে নেড়ে চেড়ে আপনারা ভালো করে মিক্স করে নেবেন, কারণ মিক্সটা যত সুন্দর হবে মশলাটা তত ছড়িয়ে পড়বে এবং যখন মশলাটা পুরোপুরি মিক্স হয়ে যাবে তখন আপনারা এর চেহারা দেখলেই বুঝতে পারবেন মিক্স হয়ে গেছে। এবং আমি অলরেডি স্টোভটা অন করে দিয়েছি এবং আমি 2000 ভোল্টেজে রান্না করতেছি। আমি এখন ঢেকে রাখবো 10 মিনিট। এভাবে ঢেকে রাখতে হবে এবং 10 মিনিট পরে এসে আবার নাড়াচাড়া করে দেখতে হবে যে নিচের যে পানিগুলো ছিল সেগুলো শুকিয়ে যাচ্ছে কিনা। অলরেডি আমার পানিটা শুকিয়ে গেছে। আমি এখন পরিমাণ মতো পানি দিয়ে দেব এবং পানিটা শুকিয়ে গেলেই আমার রান্না হয়ে যাবে। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।